পৌষের আকাশ কুয়াশাচ্ছন্ন, ঠান্ডা বাতাস চারিদিকে, চায়ের দোকানে মানুষের সমাগম, টেলিভিশন ও সেলফোনের নিউজে সবার চোখ, নির্বাচনী উত্তাপ সবার মনে। আলোচনা সমালোচনা ও চায়ের কাপের ধোঁয়ায় এক গরম আবহ। নির্বাচন এসেছে, চলছে নানা হিসেব নিকেশ, দলবদল, জোট গড়া কিংবা জোট ছাড়া, সব মিলে যেন উথাল পাথাল রাজনৈতিক ঢেউ। নতুন দল এনসিপিতে চলছে টালমাটাল অবস্থা। দলের নেতাদের একাংশের আপত্তি থাকলেও জামাত ইসলামীর নেতৃত্বাধীন জোটে যোগ দিচ্ছেন গণ অভ্যুত্থান থেকে উঠে আসা তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দীর্ঘ আলোচনা শেষে আঠাশ ডিসেম্বর জামাত ইসলামীর আমির দিলেন আনুষ্ঠানিক ঘোষণা।
আজকে আরও দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি।
তবে জামাতের সঙ্গে জোট করা নিয়ে এনসিপিতে বিরোধ ছিল চরম মাত্রার। জোটে যাওয়ার বিরোধিতা করে দল ছেড়ে সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থিতার ঘোষণা দিয়েছিলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এছাড়া একই কারণ দেখিয়ে পদত্যাগ করেছেন তাজনুভা জাবিন। এছাড়া দুশো সতেরো সদস্যের কেন্দ্রীয় কমিটির তিরিশ জন সদস্য জোট না করতে সাতাশ ডিসেম্বর শনিবার রাতে আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দেন। রোববার জামাত জোটে এনসিপির পাশাপাশি যোগ দিলেন বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনে থাকা কর্নেল অলির এলডিপি। এসব তথ্য জানিয়ে জামাত আমির বলেন, আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট, সামান্য যা বাকি আছে তা আলোচনার ভিত্তিতে আমরা সুন্দরভাবে শেষ করতে পারব বলে আশা করি।
আমাদের আসন সমঝোতা অলমোস্ট কমপ্লিট, সামান্য একটু বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এইটা নমিনেশন ফাইল করার পরপরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার ভিত্তিতে সুন্দরভাবেই সমাধান করতে পারবো। আপনারা দোয়া করবেন।
এদিকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জামাতের সাথে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত, খেলাফত আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এই ছয়টি দল আসন সমঝোতার ভিত্তিতে প্রার্থী দেওয়ার আলোচনা শুরু করে। পরে এতে যোগ দেয় বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জামাত সহ আটটি দল বিভিন্ন দাবিতে অভিন্ন কর্মসূচি নিয়ে টানা অনেকদিন মাঠে ছিল। নতুন করে এনসিপি ও এলডিপি নির্বাচনী সমঝোতায় যুক্ত হওয়ায় এখন দলের সংখ্যা দাঁড়ালো দশটিতে। জামাত ইসলামের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করার ঘোষণা দিলেন নাহিদ ইসলাম। বললেন, সংস্কার ও সুষ্ঠু নির্বাচন করার জন্যই এই জোটবদ্ধ হওয়া। আঠাশ ডিসেম্বর রোববার এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
জামাতে ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে আমরা কথা বলেছি। তাদের যে নির্বাচনী সমঝোতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে।
আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
রোববারের সংবাদ সম্মেলনে কথা বলেন আক্তার হোসেন। তিনি বলেন, বর্তমান বাংলাদেশের সংকটে এই ঐক্যটি অতীব জরুরি।
নির্বাচন শুধুমাত্র সরকার গঠনের নির্বাচন নয়, এটা বাংলাদেশ রাষ্ট্রটিকে সংস্কারের মধ্য দিয়ে নতুন করে সাজানোর নির্বাচন। সংস্কার বাস্তবায়নকেই মুখ্য উদ্দেশ্য ধরে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের কার্যক্রমগুলোকে আমরা পরিচালনা করেছি।
আসন সমঝোতায় একশো নব্বইটি আসনে জামাত তাদের প্রার্থী দিতে পারেন, শরিকদের ছাড় দিতে পারেন একশো দশটি আসন। এর মধ্যে এনসিপি ত্রিশটি, ইসলামী আন্দোলন পঁয়ত্রিশটি, খেলাফত মজলিস পনেরোটি, বাংলাদেশ খেলাফত দশটি, খেলাফত আন্দোলন চারটি, এলডিপি তিনটি আসন ছাড় পেতে পারেন। Tarikul Islam, N T V online.